হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। মা মেয়ে দেখতেই পাচ্ছ। তো আজকে আমরা করতে চলেছি তেঁতুল পাতা মাখা। তো এর জন্য চলো আমরা আগে তেঁতুল পাতাটা নিয়ে আসি। তারপরে এই যে দেখতে পাচ্ছ এত বড় একটা গাছ, এই গাছ থেকে আমরা তেঁতুল পাতাটা পেরে নিব। তেঁতুল পাতাটা তোমাদেরকে পাড়া দেখানো হয়নি। এই যে আমরা তেঁতুল পাতা পেরে নিয়েছি। এবার মিম্মাকে বলছি চলো তেঁতুল পাতাটা মাখা করা যাক। এর জন্য মিম্মাকে আমি সাইডে বসে দিলাম। দিয়ে এবার তেঁতুল পাতাটা আমি আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নিব, নিয়ে তারপর ছিঁড়ে ছিঁড়ে নিব। তোমরা চাইলে যে যেমন করে ছিঁড়তে পারো। আমি ডাল থেকে ছিঁড়ে ছিঁড়ে নিলাম। তারপর তেঁতুল পাতাটা ভালো করে আর কি হচ্ছে মাখা করব। মিম্মা বলছিল আম্মু আমিও ছিঁড়বো আমিও ছিঁড়বো। আমি বলছি না না, আমি একাই করব, তুমি আমাকে হেল্প করে দে, যে দেখাই দিচ্ছে। তো তারপর আমি সব পাতাগুলো একটু একটু করে ছিঁড়ে নিলাম। নেওয়ার পর এবার দেখো পাতার মধ্যে আমি কি কি দিচ্ছি। এ লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা গুঁড়ো ছিল না এই জন্য আমি দেইনি। তেল দিয়ে দিব, গাজর কুচি, লঙ্কা কুচি, সস আর লেবুর রস দিয়ে আমি তেঁতুল পাতাটাকে ভালো করে
মেখে নিব। মেখে নেওয়ার পর মিম্মা টেস্ট করবে। যেহেতু আমি হিজাব করে আছি, আমি তো টেস্ট করতে পারবো না, এই জন্য মিম্মা টেস্ট করে দেখবে কেমন স্বাদ হয়েছে। আর মিম্মার কনফিডেন্স দেখে তোমরা বুঝতেই পারবে কেমন হয়েছে। এই যে আমি লেবুটা এখন কেটে নিচ্ছি, নিয়ে এখন বেশ করে একদম মেখে নিব। দেখে ইচ্ছে করছে খাওয়ার, কিন্তু তোমরাও টেস্ট করে দেখতে পারো। আর তোমরা অনেকেই ভাববে পাগল আমাকে কি এগুলো আলতু ফালতু ভিডিও বানাচ্ছে। তো আমার এগুলোই ভালো লাগছে, ভাবলাম সকলেই তো ব্লগ দিচ্ছে, ভিডিও দিচ্ছে, নাচ করছে, গান করছে, একই জিনিস। তো আমি একটু সাইড নলেজে কিছু বানাই, এই জন্য আমার এই ভিডিওটা করা আর কি। এবার মিম্মাকে আমি টেস্ট করতে দিব। মিম্মা টেস্ট করে দেখে বলবে কেমন হয়েছে। ওর মুখটা দেখলে তোমরা বুঝতেই পারবে কেমন হয়েছে। আহ কি স্বাদ! Bye bye.